বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি স্বয়ং পরীক্ষিত বশীকরণ নিয়ে আসছি শ্বেত জবা ফুল দিয়ে। এই বশীকরণটি স্বয়ং পরীক্ষিত এবং খুবই ছোট মন্ত্র। আপনি যে কোনো লোককে, যে কোনো মানুষকে আপনি তাৎক্ষণিক তাকে বশ করতে পারবেন ইনশাআল্লাহ, স্বয়ং পরীক্ষিত। তাই আমার যারা ভিউয়ার্স আছেন, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই মন্ত্রটা কালেক্ট করবেন। এটা অনেক পুরানো একটি কিতাবের মন্ত্র আর এটা পরীক্ষিত। তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, কথাগুলো শুনবেন অবশ্যই, তারপর মন্ত্রটি নেবেন, আপনাদের কাজে আসবে। যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবে। এই যে কোনো মানুষকে আপনি এই ফুলের দ্রব্য লইয়া যদি যে কোনো মানুষকে আকৃষ্ট করার জন্য, যে কোনো মানুষকে বশ করার জন্য এটা যদি আপনি করতে পারেন, তাৎক্ষণিক সে বশ হয়ে যাবে। কোনো রকমে যদি কারে একটু খাওয়াতে পারেন, তাৎক্ষণিক সে আপনার বশে চলে আসবে। তবে সবার কাছে অনুরোধ থাকবে, কোনো মানুষকে অনর্থক কোনো মানুষের ক্ষতি করবেন না, কোনো নারী অপমান করবেন না, মায়ের জাতির অথবা কোনো ভাইয়ের কাউরে অপমান করে অনর্থকভাবে কোনো কাজ করে করা যাবে না, দেশের ক্ষতি করা যাবে না, মানবতা বজায় থাকতে হবে, দেশের আইন মেনে যে কোনো কাজ করতে হবে। শুধু এটা কাদের জন্য বলতে পারেন, যারা অবহেলিত, যেসব বোনেদের বিয়া করে স্বামী ফেলে রেখে গেছে অথবা নিতে চাচ্ছে না, অথবা যে সব ভাইরা বিয়া করছে বউ, তাদের বউ আসতে চাচ্ছে না, অন্য ছেলেদের সাথে সম্পর্ক, বা অন্য মেয়েরা স্বামী রেখে অন্য পুরুষের সাথে সম্পর্ক, সংসার করতে চাইতেছে না, তাদের জন্য আজকের এই টপিক। তবে নারী পুরুষের জন্য একই নিয়ম, ভালো করে শুনে রাখবেন, নারী হোক পুরুষ হোক নিয়মটা একই থাকবে। শনিবার মঙ্গলবার হলে কিন্তু হবে না, শনিবার দিন নিয়মটা ভালো করে শুনবেন। শনিবার দিন একদম ভোরবেলা উঠে গোসল করে শ্বেত জবা ফুল তুলে নিয়ে আসবেন, তিনটি ফুল তুলে নিয়ে আসবেন। তিনটি ফুলে এই ছোট মন্ত্রটা, এই যে ছোট মন্ত্রটা দেখতেছেন, এই ছোট মন্ত্রটা তিনবার পরে তিনটি ফুতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি বেটে ওই সামান্য একটু অংশ যদি কোনো মানুষকে খাওয়াতে পারেন, তাৎক্ষণিক আপনার বশে চলে আসবে। তাৎক্ষণিক সামান্য কোনো অংশ যদি তাকে খাওয়াতে পারেন, তাৎক্ষণিক চলে আসবে। মনে রাখবেন, শনিবার দিন ভোরবেলা উঠে গোসল করে শ্বেত জবা ফুল তুলে আনবেন। শ্বেত জবা ফুলে এই মন্ত্র এক একটা জবা ফুলে তিনবার করে মন্ত্র পরে ফু দিবেন। তিনটা জবা ফুলে নয়বার করে মন্ত্র দিবেন। সেই জবা ফুল বেটে অথবা যেভাবে হোক যদি কোনো মানুষকে খাওয়াতে পারেন, তাৎক্ষণিক সে আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। এই কাজটি করবেন ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে পূর্ব দিকে আসন পেতে বসে অবশ্যই গুরুমন্ত্র জপ করে নেবেন, তারপরে কাজটি করবেন। এটি আপনি ঘরে বসে আপনার আলাদা কক্ষে বা রুমে বসে করতে পারবেন, অথবা গাছের ছায়ায় বসেও করতে পারেন। তবে করতে হবে একবারে ভোরে, শনিবার দিন ভোরবেলা উঠে এই বশীকরণ কাজটি করবেন ইনশাআল্লাহ। সেই কাঙ্ক্ষিত আপনার ব্যক্তি তাৎক্ষণিক আপনার বশে চলে আসবে। আপনার সংসারে অশান্তি করতেছে, সংসারে আপনাকে অত্যাচার করতেছে, অশান্তি করতেছে, মারধর করতেছে অথবা জ্বালা করতেছে, ঝামেলা করতেছে, আপনি খাওয়াই দিবেন যে কোনো বস্তুর সাথে মিক্স করে, তাৎক্ষণিক সে আপনার বশে চলে আসবে ইনশাআল্লাহ। আশা করি এই বশীকরণ ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা অবশ্যই দেখবেন আর এই মন্ত্রটা টুকে নেবেন। আমি নিয়ম সহকারে দিয়ে দেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।